এ জান জামিরা তোরা কেন আমাকে দাঁতে দাঁতে পেশাই করছিস কি জন্য দাঁতে দাঁতে খেঁচা খেঁচি করছিস একটু ভেবে দেখ না তোদের ওপরে তো আমার কোনো অধিকার ছিল না আমি তোদেরকে আমি তোদেরকে খাওয়া দেইনি তোদেরকে পড়া দেইনি তোদের জন্য আমি বৃষ্টি দেইনি তোদেরকে মুক্ত বাতাস থেকে অক্সিজেন নিতে দেইনি তোদেরকে করতে আমি দেইনি তোরা জলাকার করবি ফাঁটা করবি কিংবা জমিনে ফসল ফলাবি পুকুর কাটবি যাই করে করু ওটা একটাও আমার দেওয়া না আমি তোদের পরিষেবা যখন কিছুই দেইনি তোদের উপরে তো আমার কোনো অধিকার থাকে। কেমকের মাঠে দাঁড়িয়ে বলবে তোদের ওপরে আমার কোনো পরিষেবাও নেই আরে বাবা ছেলেটাকে মা মানুষ করে তবে তো ছেলেটার কাছে দাবি করে যে তোর শব্দব্যবহার মিষ্টি ভাষা সৎ আচারণ বিনম্র আচরণ বৃদ্ধকালে দাবি করে ছেলেটার কাছে এক মুঠো খাওয়া রোগের চিকিৎসা এবং অসুস্থতার পরিষেবা সেবা এগুলো দাবি করে সন্তানের কাছে বাপ মা এই কারণেই যে এর আগে এর আগে অ্যাডভান্স ছেলেটার জন্য বাপ মা অবদান রেখেছে বৃদ্ধ বয়সে যেটা চাচ্ছে তাও না তোরে ধার দিয়ে রেখেছি ঋণ কর ঠিক কি তো দিয়ে রেখেছি ঋণটা শোধ কর ঠিক প্রিয় ভাইরা আমার তো ইবলিস যদি আমাদের কিছু দিয়ে রাখতো তাহলে তার কথা অগত্যা আমাদের শুনতে হতে হতো কিন্তু এমনি পরিষ্কার বলবে যে যে আমি তো তোদের কিচ্ছু দিয়ে রাখি না একটা কাজ করেছি ইল্লা দাবাও তো আমি তোদেরকে আমার দলে ডেকেছি তোরা এলি কেন কথা বলে যে যে দল করে ভালো মন্দ পরে তার দলের সে লোক ডাকে ও রাজনৈতিক দলের সিস্টেম যা ধর্মনৈতিক দলের সিস্টেম কেউ বলে আমার দল খারাপ ভাই আমার কেউ আশিস নেই দেখা হবে এরম পাগল একটা একটা তাহলে রাজনৈতিক নেতারা যে যে পার্টি করে করে সে দলের লোক সদ্য সদ্য বছরে ভোল খায় জার্সি পাল্টে কালকে যে পার্টিরই শ্মশানে পড়াচ্ছে আজকের সেই পাটিটি ঢুকে উকে তারে জ্যান্ত করতেছে করে আর একটা রে কবরে দিচ্ছে আমাদের ধর্ম কিছু মোল্লা মৌলি বেয়েরাম যে একটা সময় এক দলে থাকে থেকে তাদের প্রশংসা করে আকাশে তুলে দেয় আবার কিছুদিন পরে দল নে পাল্টে তাদেরকে কবরে দে আর আর লোকদেরকে ভুল বুঝিয়ে নিজেও বিপদে ফেতনায় পড়ে লোকেদেরও ফেতনায় ফেলে প্রিয় ভাই ভাই এর পিছনে কাজ করে

আমার দলে হয় আমি যেটা ওটা ঠিক না ওটা ভুল এইটা ঠিক থুড়ি আমি আগে যা করেছি থুড়ি যে সম্মানিত ভাই আমার মনে রাখুন ওটাই মনে রাখতে হবে যে যে যখন যে দলে থাকে সেই দলে লোক ডাকে আমরা সন্ন্যতল্যমান সংগঠন করি করি সর্বত্র বলি বলি সংগঠনের সদস্য হন বঙ্গনুর পত্রিকা পড়ুন করুন শিশুদের জন্য মডেল মাদ্রাসা করুন করুন মেয়েদের মাদ্রাসা করু করু মেয়েদেরকে মাদ্রাসায় পড়ান পড়ান হাফিজি খানায় দেন দেন মহলানা বিভাগীয় পড়ান পড়ান অন্যায়ের প্রতিবাদে সংগঠন যখন ঝাঁপিয়ে পড়ে পড়ে আপনি ফিজিক্যালি উপস্থিত হন হন অথবা ইকোনমিক্যাল কিছু সাহায্য আর্থিক কিছু অনুদান দেন দেন বলি না বলি না বলি না কথা বলেন তার শব্দ লয়েরাম বলেন ইবলিসের বক্তব্য আমি আমার দলে তোদের দেখিছি আসবি না আসবি তোদের ব্যাপার তাইলে তোরা যখন আমি দেখিছি বলে এসেছিস তোদের সাথে কসমতে তুই তো তোর ষড়ত্ব দেখিস ইবলিস নামাল না পড়ার জন্য ডাকছে তো উঠে গলি আর ঠান্ডায় ফজরের সময় উঠিয়ার রুজু করতে হবে

যে মহিলাগুলো নগ্ন সাজে সজ্জিতা হয়ে যারা পরপুরুষকে যুবকগুলোকে ফোস্লাচ্ছে এরা কি এরা তো নিজেদের মনের সাহিত্য নিজেদের বিলাসীতা নিজেদের রূপচর্চা করছে নিজেদের মনের আনন্দের জন্য যে লোকটা সুদ খেয়ে অর্থ কামাই করছে সে তো তার সাথে ডেভেলপমেন্ট করার জন্য সুদ কাটছে যে পরের সম্পদ ফাঁকি মারছে সেও তো নিজের আর্থিক উন্নতির জন্য পরের সম্পদ ফাঁকি মারছে যে বোনের হক নষ্ট করছে সেও তো নিজের অ্যাসেট বাড়ানোর ধান্দা করছে তাহলে তোরে আমি বলি যে এগুলো কর কিন্তু তুই তো করেছিস বেটা তোর স্বাস্থ্য আমার এদকে চাচ্ছিস কেন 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 সুতরাং মনে রাখ আমি ডেকেছি আমার ডাকে সাড়া দিইซิ ফালা হয়ে যাচ্ছে আমার নামে তিরস্কার করিস না আমাকে গালিবন্ধ করিস না আমাকে ভৎসনা করিস না উলুমু আনফুসকুম তিরস্কার যদি করতে হয় ভৎসনা যদি করতে হয় গাল যদি দিতে হয় নিজে নিজে রেধে আমার না না ইবলিসের কথা যুক্তি আছে না নাই আল্লাহ এই কথা কোরআনে তুলে দিয়েছেন কেন আমি আয়াত পড়ে পড়ে আপনাদের গল্প শুনিয়ে বাড়ি দেব তাই কথা বলে জি অসজাগ অসচেতন অসতর্ক দিন হারা কোরআন হারা আল্লাহ হারা নবী হারা জান্নাত ভোলা মানুষগুলোকে জান নাম থেকে বাঁচাতে আল্লাহর পথে ফেরাতে কোরআনের পক্ষে ফেরাতে নবীর পক্ষে ফেরাতে ইবলিসের রাস্তা থেকে বাঁচাতে আল্লাহ কোরআনে তুলে দিয়েছে আলেমরা পড়েছে জাতির কাছে বার্তা দিচ্ছে এটাই ওই আল্লাহ বিশ্বাসের ফল

একটাও খুঁজে বার করতে পারবে একটা তবে একটা জিনিস পারবে সেটা হলো আমরা শান্তির অভাবই সবাই গুড়ো বুড়ো শিক্ষিত মূর্খ মোটা তাজা মালিক শ্রমিক নেতা নাগরিক আর বক্তা শ্রোতা পীর সাহেব মুরশিদ সাহেব সামগ্রিকভাবে বলা যায় আমরা সবাই একটা জিনিসের অভাব বোধ করছি পৃথিবীতে তার নাম শান্তি 30 সেকেন্ড ভেবে বলুন ঠিক বলেছেন না ভুল ভুলায় তো বলে দেন শিখে নেব এ তো আমার নিজস্ব চিন্তা চেতনার কথা গোটা পৃথিবী অশান্তির আগুনে জ্বলছে রান্নাঘরে অশান্তি বেডরুমে অশান্তি যে অফিসে অশান্তি বিজনেসে অশান্তি স্কুলে অশান্তি ইলেকশনে অশান্তি পার্লামেন্টে অশান্তি অ্যাসেম্বলিতে অশান্তি ভারত ভারতের বাইরে কোথায় যাবে

এরপরেও আমি বলছি তারা অশান্তি ভোগ করছে ফর এক্সাম্পল একটা মুরিদ একটা পীর সাহেবের মুরিদ আছে আবেগে পড়ে মুরিদ হয়েছে কিন্তু পীর সাহেবের ডিরেকশন মতো সে মুরিদ জীবন চলে না শুধু পীর বলে জিন্দাবাদ পীর সাহেবের নেক আমলও করে না আর পীর সাহেব পরেশগার এ ব্যাটা পরেশগারিতাও করে না পীর মনে কষ্ট যে তুই মুরিদ বাবা কিসির জন্য তুই যখন ভালো হবি মন্দ যখন ছাড়বি তাহলে তোর লাভ ডাকি আমি আব্দুল কাইও মজ করছি আমি তো এই গুনে গুনে নির্দিষ্ট ব্যক্তিদের অজ করছি না এক কথায় বেশ অজ করছি তো মুসলিম কমিউনিটির জন্য তো যাদের হেদায়েতের জন্য অজ করছি তারাই

পীর সাহেব মৌলান বাস করে যে সমাজে ব্যক্তিগত তিনি ভালো কিন্তু কোন ব্যক্তি তো একক জীবন যাপন করতে পারে না তাকে সামগ্রিক জীবন যাপন করতে হয় যাদের নিয়ে চলতে হচ্ছে তারা তো সব সাধু না কথা বলে তারা সব সব সাধু নাকি সামাজিক জীবনযাপন করতে যে কখনো মাতালের সঙ্গে কখনো দাঁতালের সঙ্গে কখনো সরুফোর সঙ্গে কখনো সমাজ বিরোধীর সঙ্গে মিশতে হচ্ছে কথা বলে যুবক ছেলেটা বিয়ে করেছে বিনা পনে এমন জায়গায় বাড়ি বাড়ি বসবাস করছে ফোর স্কোয়ারে চারি সাইডে যে বিয়ে হচ্ছে সব পনের সেই সমাজের ছেলে নিজে বিয়ে করেছে পন ছাড়া এরপরে ইনভাইটেড হয়ে নিমন্ত্রণ খেতে যেতে হচ্ছে পনের সাদী খেতে না গেলেও প্রতিশে প্রতিবেশি হিসাবে সহযোগিতা করতে হচ্ছে কথা বলে নিজে সুদ খায় না হালাখ টাকা রোজগার করে শেয়ার হোল্ডারে দশ জন ব্যবসা দুজন জন উইদাউ উল্টা বিনা সুদি টাকা লাগিয়েছে সেই গ্রুপে আর আটজন জন সুদ করে এনে ব্যবসায় লাগাচ্ছে ভুল বলতেছি না সুন্দরবনের কথা বলতেছে তালে নিজে আল্লাহওয়ালা হইও কখনো চোরের সঙ্গে কখনো ডাকাতের সঙ্গে কখনো সুদখোরের সঙ্গে কখনো মাতালের সঙ্গে কখনো সমাজ সমাজবিরোধীদের সঙ্গে কাজে নায়ে আমাদের জোকসাজশ থাকতে হয় বা রাখতে হয় কথা বলে বান্দা তুমি যেটা নিজে নিজে করছো কোটার পাওনাগুন্ডা কেয়ামতে दे দেবো কিন্তু তোমার যাদের সঙ্গে সমাজ আর জীবন ব্যবস্থা তারা যেহেতু তারা যেহেতু আমি আল্লাহর পথের প্রতীক নই তুমিও তাদের ছেড়ে ষোলো আনা চলতেও পারছো না ফলে ওরা আল্লাহর দিন ভুলে যাওয়ার জন্য যে অশান্তি ওরা ভোগ করবে তোমারও তার ছাঁটরা কিছু নীতি হবে কথা বলে আমার কথা মাথায় ঢুকেছে

Gift of God. They call Christians. Children, Christians.